হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর দেখো ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি এই যে এখানে মাছ কাটা হচ্ছে, তো এখানে দেখতে। তো সবাই এখানে মাছ কাটা দেখছে বসে বসে, মানে মাছ কাটার কি দেখবে, দেখছিল মানে লোক হিসেবে তো গুনতে হচ্ছিলো, তো তার জন্য দেখছিল ক পিস হয় কি হয়, তা ওগুলো দাঁড়িয়েছিল, তো আমিও একটু দেখলাম। তো যাই হোক, তারপরে স্নান ধান করে দেখো রেডি হয়ে গেছে। আর এখানে এই যে মামি বোনরা সবাই বসে আছে, আর এই যে দেখো আমি এখানে স্নান ধান করে রেডি। তো তারপরে এই যে একটু সবাই আসছিল, আর ধুলোবালিতে না ঘর টর একদম কিচ কিচা হয়ে গেছিলো, তো তার জন্য দেখো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। মানে এত সবাই জুতো পরে আসছে ধুলো বালিতে কি বলবো, একদম গোটা বাড়ি ঘর একদম ধুলো ধুলো হয়ে গেছে, তাই একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে আমার পাশের বাড়ির যে মামার বাড়ি আছে, তো ওখানে গেছিলাম। এই যে দেখো দাদু, এটা আমার দাদুর ভাই, তো বসে আছে, তো দাদুকে একটু তুললাম, ভিডিওতে নিলাম। তো এই যে এখন দিদারা এখানে দাঁড়িয়ে আছে, তো এখান থেকে আমি আবার মামা বাড়িতে আসছি। আর এই দিক সাইড দিয়ে মানে পেছন গেট করে দিয়েছে, আগে না ঘুরে যেতে হতো, এখন আর ঘুরে যেতে হয় না, এই দরজা থেকে ও দরজা কাছে, এটাই ভালো হয়েছে। তারপরে দেখো এখানে যে সবাই স্নান ধান করে রেডি হয়ে গেছে, তো দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। আর এখানে মানে যেসব লোকজন আসবে ওদের খাওয়ার জন্য প্রস্তুতি চলছে। আর এখানে আমরা এখন দুপুরে সবাই খাওয়া দাওয়া করব। তো দেখো এই যে সবাই এখন বসে গেছে খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়াটা মানে পরিবেশন করার জন্য লোক খুবই কম, তো আমরাই দিচ্ছিলাম, পরিবেশন করছিলাম। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো বিকালবেলা একটু ঘুরতে এসেছি। তো এটা দিদা, আর এই যে এক, এটা হয়তো একটা মামা হয়, আর যে আমার একটা মামার মেয়ে। তো এই যে আমরা এখন সবাই মিলে ঘুরতে এসেছি। তো তারপরে সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো এখানে বোনরা সবাই খেলছিল, আর এখানে সব আত্মীয় স্বজন মানে আসা শুরু করেছিল, আস্তে আস্তে সবাই আসছিল। তো আমি যেহেতু মানে কিছু জনকে চিনি, যাদের চিনি তাদেরকে বলবো, আর অনেক আত্মীয় মানে অনেক লোকজনকে আমি চিনি না, জানি না, বলতে পারবো না ওরা কারা। আর এখানে দেখো এই যে মামির বোন, মা সবাই দাঁড়িয়ে আছে, আর এটা একটা বোন। তো এখানেও এগুলোকেও আমি চিনি না, এগুলো আমার ছোটো মামির বাবার বাড়ির ওখানে কে কে, তো যেহেতু দেখিনি তো চিনি না, তাই বলতে পারবো না যে কে কোনটা। তো চলো ওপরে একটু দেখে আসি ওপরে কি হচ্ছে। তো এই যে ওপরে এখন রান্নাবাড়ি হয়ে গেছে, এখন কিছু কিছু লোক খাওয়া দাওয়া করছে। তো এখানে বাড়ির লোকও আছে, আবার কিছু কিছু পাড়ার লোকও আছে খেতে আসছে। তো ওই যে ভাইরা এখানে সবাই খাচ্ছে, তো এটাও একটু ভিডিও করে নিলাম। তো ওদের বলছিলাম কেমন হয়েছে, ওরা বলছিল যে ভালোই হয়েছে।
তারপর নিচে দেখি যে সবাই এখানে বসে আছে, মাসি, দিদি, মা সবাই। তো সবাই একটু হাই করে নিল, আমি ভিডিও করছিলাম তো তখন বললো ভিডিও করছিস ভালো করেই কর। তো যাই হোক ওরা একটু হাই করে নিল। তারপর দেখো উপর থেকে কতগুলো মানে কি বলে পাট ভাজা, যাই হোক মিষ্টি কুমড়োর চপ, তো ওগুলো নিয়ে এসেছি গরম গরম। দেখো আমরা সবাই মিলে এখন খাচ্ছি, আর এগুলো গরম গরম টেস্ট লাগে তাই না বলো, খুবই ভালো লাগছিলো, সবাই মিলে খাচ্ছিলাম। আর এত গরম মানে কি বলবো মুখে দিতে পারছিলাম না সবাই, দেখো গরম সবাই বলছে। তো আমরা মানে প্যান্ডেলের থেকে বেশিরভাগ এখানে নিয়ে এসেই সবাই খেয়েছি, মামি, বোন, আমি, দেখো সবাই মিলে আমরা খাচ্ছি, তো ভালোই লাগছিলো। আর এখানে যে সবাই দাঁড়িয়ে আছে, তো কিছু কিছু মানে কিছু ব্যাচ খাওয়া হয়ে গেছে আর বাকি আছে, তো খাওয়া দাওয়া ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যখন মামির সাথে বসে আছি। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।